আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বরাবরের মতনই আবারও মজাদার একটি ডিম আলু রেসিপি নিয়ে আসলাম, যাতে সুস্বাদু খাবার অল্প সময়ের ভিতরে পরিবেশন করা যায় এবং খুবই একটা ইউনিক এবং খুবই একটা সহজ উপায়ে আপনারা এটা রান্না করতে পারেন এবং খুবই একটা মজাদার এবং সুস্বাদু খাবার। আলহামদুলিল্লাহ, এই খাবারটা বেশি সময় লাগে না। সর্বপ্রথম আমরা 2 কাপ পরিমাণ চাউল নিয়ে নিব। চাউলটা ভালো মতন ধুয়ে নিব এবং যাতে করে কোনো ধরনের ময়লা থাকে না। আপনারা চাইলে ভাতের চাউল নিতে পারেন এবং অন্যান্য চাউলও নিতে পারবেন। চাউলটাকে কেন ভালো মতন ধোবো? কারণ এখনকার যুগে বাজারজাত চাউল পাওয়া যায়, ঘরের চাউল একেবারেই কম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আমরা চাউলটাকে ভালো মতন ধুয়ে নিব এবং ধোয়ার পরে রেখে দিব। তারপর আমরা আলু নিব, ডিম নিব। যেহেতু আমরা মানুষ তিনজন, সেক্ষেত্রে আমরা 3টা ডিম নিলাম এবং আলুগুলো নিলাম। আলুগুলো ধুয়ে নিলাম, ডিমগুলো কুচি কুচি করে নিলাম। তার সাথে সাথে আমরা একটু হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম এবং ভালো মতন মেখে দিলাম। কারণ লবণ দিলাম না, লবণ দিলে পানি ছেড়ে দিবে। তারপরে আমরা এটাকে ভালো মতন ঝাঁকিয়ে সুন্দর করে নিব। আমাদের করণীয় হলো আমরা সরিষার তেল দিয়ে আজকে এই রান্নাটা করব। প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম, তারপর একটু লবণ দিয়ে দিলাম, তারপরে আমরা আলুটা দিয়ে দিলাম। কারণ আলুটা সুন্দর মতন ভাজতে হবে। লাল লাল যখন হয়ে আসবে তখন আলুটা খেতে সুস্বাদু লাগবে। আমরা এভাবে সুন্দর করে আলু ভাজবো। তারপর আমরা সাথে ডিমটা দিয়ে দিব। ডিমটা ওরকমভাবে হালকাভাবে ভাজবো। ভাজার সাথে সাথে ইনশাল্লাহ এরকম লাল হয়ে আসবে। আলু ওদিকে ভাজা হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তারপর আমরা আলুটাকে উঠিয়ে নেব। এরপরে তেজপাতা দিয়ে দিব, দারুচিনি দিয়ে দিব, তারপরে এলাচ দিয়ে দিব, 3টা এলাচ। আপনারা কমেন্টে বলবেন এলাচ, লং, দারচিনি কার কার পাতে আসে। সুগন্ধির জন্য জিরে দিয়ে দিব। তারপর এগুলো লাড়তে থাকবো, ভালো মতো নেড়ে নিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি নাড়তে থাকবো, একটা বাদামি কালার হয়ে আসবে। তারপরে আমরা টমেটো দিয়ে দিব।
তারপরে আদা দিয়ে দিব, রসুন দিয়ে দিব, তারপরে লবণ একটু দিয়ে দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, সব পরিমাণ মতন দিব, মশলা দিয়ে দিব, জিরা পাখি দিয়ে দিব, হালকা চিনিও অ্যাড করতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে খাবারের ফ্লেভারের জন্য। তারপর একটু জল দিয়ে দিব, সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিব, তারপরে লাড়তে থাকবো। মোটামুটি আপনারা আপনাদের হাতের সৌন্দর্য অনুযায়ী আরও সুন্দর করে রাঁধতে পারেন। আলহামদুলিল্লাহ রান্না খারাপ হবে না, যদিও দেখতে খারাপ যেতেছে। আর ওই যে মাখা চাউলটা দিয়ে দিব, তো চাউলটা আমরা রেখে দিয়েছিলাম, সে চাউলটা দিয়ে দেবো। তারপর আবার সুন্দর করে নাড়তে থাকবো, সুন্দর করে রাঁধতে দেখবেন একটা কালার হয়ে আসবে ইনশাআল্লাহ। এরকম একটা কালার হয়ে আসবে, চাউলগুলো ভাজা ভাজা হয়ে আসবে। তারপরে পরিমাণ মতন আমরা একটু জল দিয়ে দিব। যে যে পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ অবশ্যই জল দিয়ে দিবেন। তারপরে নাড়বো নাড়বো, খাবারের স্বাদ বয়ে নিয়ে আসে। কাঁচামরিচ দিয়ে দিব, আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যে রান্না করতে পারে সে এমনিতেই আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়। আর যারা দেখছে অনেকেই অনেক কিছু দেয় কিন্তু রান্নার স্বাদ হয় না। তারপর বলক আসার পরে আমরা যে ডিম আর আলুটা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, তারপরে লাড়বো, সুন্দর একটা কালার আসবে, খেতেও ভালো লাগবে। তারপরে আমরা ঢাকনা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ 10 মিনিট পর মোটামুটি একটা রান্নার শেষ পর্যায়ে চলে আসছে। ঢাকনা খুলে দিলে দেখা গেছে পানিটা তাড়াতাড়ি টেনে নিই। তারপরে জিরা ফাঁকি বা মশলা, ঘি, আপনারা চাইলেও টেস্টি সল্ট দিতে পারেন। সর্বশেষে পানি শুকানোর আগে ডিমটা দিয়ে দিব।
মোটামুটি আলহামদুলিল্লাহ একটা খাবার উপযোগ্য একটা খাবার মোটামুটি তৈয়ার হচ্ছে। আবার ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। ব্যাস, মোটামুটি হয়ে গেছে। মোটামুটি তৈরি হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। বা একটু আলুটা একটু সিদ্ধ হওয়ার কথা ছিল, বাটটাও মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। এর ফাঁকে বলি, যারা আমার ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ শেয়ার এবং কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনারা পাকিয়ে খাবেন এবং কমেন্টও করবেন। আলহামদুলিল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনারা এভাবে পাকিয়ে খাবেন এবং বলবেন, জানাবেন এবং like, comment, share করবেন। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে, আমার বাচ্চার কাছেও আলহামদুলিল্লাহ সেও বলতেছে মজা লাগছে। এখন বিবি কি বলে ইনশাল্লাহ দেখি। তো সবাই ইনশাল্লাহ like, comment, share করবেন।